আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে। আজকে যে রেসিপিটা সেটা হচ্ছে বিখ্যাত একটা খাজা রেসিপি। এটা বিহারের খুব বিখ্যাত একটা রেসিপি। এখন কম বেশি সব দেশে এটা পাওয়া যায়, সবাই কম বেশি বানিয়ে থাকে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, যেমন দেখতে লোভনীয় হয় তেমন খেতেও কিন্তু লোভনীয় হয়। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে গেলাম। তো প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। হ্যাঁ, আমি আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি এক চা চামচ কালো জিরে। কালো জিরেটা রাখার অবশ্যই চেষ্টা করবেন, এটাতে কিন্তু খাবারের স্বাদটা দ্বিগুণ করে তুলবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, সচরাচর সবার ঘরে ময়দাটা থাকে না, আটাটাই বেশিরভাগ থাকে রুটি করার, তো সেটা দিয়ে করার চেষ্টা করি সবসময় আমি। তো এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সাদা তেল, মানে যেটা আমরা রান্না করি সেই তেলটা। এটা দিয়ে খুব সুন্দর করে এখন একটা ময়াম করে নেব। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কিভাবে আমি করে নিচ্ছি। অবশ্যই এইভাবে করার চেষ্টা করবেন, কারণ আটাটা যত সুন্দর ময়াম করা হবে আর এই খাজার রেসিপিটা কিন্তু ততটাই খাস্তা হবে আর সুস্বাদু হবে। যেহেতু আমি এটা আটা দিয়ে তৈরি করছি, ময়ামটা কিন্তু জরুরি। তো দেখুন আমি কি সুন্দর করে ময়াম করে নিয়েছি। আটাটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে, হাতে নিলেই বোঝা যাচ্ছে কিভাবে করা হয়েছে। আর এইভাবে একবার করে দেখে নেবেন যে ময়ামটা পারফেক্টলি হয়েছে কিনা। এই পর্যায়ে আমি এখানে গরম পানি নিয়ে নিয়েছি। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে ডোটা কিন্তু অনেকটা সফট থাকে আর বেলতেও অনেকটা সুবিধা হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম, যেহেতু গরম তো হাত দিয়ে মাখানো সম্ভব নয়, তাই চামচ দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে মেখে নিয়েছি। এখন হাতের সাহায্যে ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু মথে নেব সুন্দর একটা ডো তৈরি করার জন্য। আর আমরা ডোটা ঠিক আটা জন্য যেভাবে রুটি করার জন্য ডোটা তৈরি করে নিই সেভাবেই তৈরি করে নেব। তবে আরেকটু সফট করার চেষ্টা করবেন, এতে কিন্তু খুব ভালো হয়। এখন দেখুন পরিমাণ মতো পানি আমি আবারও দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন প্রেস করে করে নিয়েছি, কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। উপর থেকে সামান্য তেল দিয়ে দিয়েছি এক চা চামচের মতো। এটা দিয়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। এখন এটাকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। তো ঢেকে এখন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। এখন এক মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেল, আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো এটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নেব। দুঃখিত, সম্পূর্ণ মিশ্রণটা খুব সুন্দর করে দেখাতে পারিনি, কারণ বাটিটা একদম সাদা ছিল, তার কারণে দেখাতে কষ্ট হয়ে গিয়েছিল। পরে আমি বুঝতে পেরেছি স্ক্রিনে যে জিনিসটা পারফেক্টলি দেখানো হয়নি। তবে খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি করে এটাকে সাইডে রেখে দিয়েছি। এখন একটা রুটিবেলার পিঁড়ি নিয়ে নিয়েছি, আর যে ডোটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি সেটা এখন একটু ভালো করে মথে নেব।
আর ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে, দেখে কিন্তু বুঝতে পারছেন। আর এখন এটা থেকে ছোট ছোট লেচি কেটে নিব। আপনারা যে সাইজের বানাতে চান সেই সাইজের কিন্তু করে নিলে হবে। প্রথমে আমি পাঁচটা লেচি কেটে নিয়েছিলাম, তবে সেটা দিয়ে আমি ছোট ছোট কয়েকটা বানিয়ে নিয়েছিলাম, কারণ বাচ্চারা বলছিল যে আম্মু ছোট করে বানাবে, বড় করে দরকার নেই। কারণ এটা প্রায়ই আমি বাসায় বানিয়ে থাকি, তো তারা জানে আমি কি বানাচ্ছিলাম। তাই আমার ছেলে বলছিল আর কি ছোট করে বানিয়ে। প্রথমগুলো অবশ্যই তার ইচ্ছা অনুযায়ী বানিয়ে নিয়েছিলাম ছোট করে। তো প্রথমেই আমি একটা লেচি নিয়ে বেলে নেব। রুটি যেভাবে বানাই ঠিক সেভাবেই বানিয়ে নেব। তো আমি আগেও বলেছি, যারা আমার ভিডিওগুলো ওয়াচ করেন, যে আমার অফ ক্যামেরায় রুটিটা পারফেক্ট হয়, কিন্তু অন ক্যামেরায় বানাতে গেলে গোল একদমই হয় না। তো দেখে নিতে পারছেন একটা রুটি করে নিয়েছি। তো এরপর যে যে মিশ্রণটা তৈরি করেছি এখন পারফেক্টলি বুঝতে পেরেছেন কেমন একটা মিশ্রণ হয়েছে। সেটাই ব্রাশের সাহায্যে রুটিটার উপরে করে দিচ্ছি এভাবে। আর রুটিটা অবশ্যই একটু মোটা করে বানানোর চেষ্টা করবেন যারা ময়দা দিয়ে বানাবেন। মোটা করেই বেসিক্যালি এটা তৈরি করা হয়। আমি যেহেতু আটা দিয়ে নিয়েছি তাই একটু পাতলা করে নিয়েছি যাতে একটু খাস্তা টাইপের থাকে। তো উপর থেকে আমি কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি, তারপর ছুরি দিয়ে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বলে দেওয়ার কিছুই নেই, একটু বুঝে নিলে হয়ে যাবে খেয়াল করে দেখলেই। তো দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। তো সবগুলো সেম প্রসেসে বানিয়ে নেব। এই খাজাটা কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন বিকালের নাস্তার জন্য, চায়ের সাথে বা মেহমান আসলে সেখানেও সার্ভ করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই পর্যায়ে বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক করেনি অবশ্যই একটা লাইক করবেন, একটা ছোট্ট করে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিবেন। তো এই তো দেখছেন পারফেক্টলি আমি কিভাবে তৈরি করে নিচ্ছি খাজাটার। তো বাকিগুলো আমি সেম প্রসেসে হাতের সাহায্যে একটু চাপ দিলে কিন্তু তৈরি হয়ে যাবে। কি সুন্দর দেখতে পাচ্ছেন, লেয়ারগুলো কিন্তু অনেকগুলোই হবে। যারা ভাবছেন সাইড দিয়ে একটু ছুটে যাবে তারা কিন্তু এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা সাইড দিয়ে একটু লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি, যেগুলো আমি প্রথমে ছোট করে বানিয়েছিলাম সেগুলো দেখিয়ে দিলাম। তো হালকা একটু বেলুনের সাহায্যে এভাবে একটু চাপ দিয়ে প্রেস করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে খাজাটা। তো এর থেকে বড় করব না, কারণ পাতলা হয়ে যাবে বেশি, এমনিতেই পাতলা হয়ে গেছে। এটা যেহেতু ভারী করে তৈরি করে সেই অনুযায়ী আমি অনেকটা পাতলা করে নিয়েছি। তো পরবর্তীতে বড় একটা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন রুটিটা। তো এই পর্যায়ে সেম প্রসেসে উপর থেকে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি লাগিয়ে নিচ্ছি। অবশ্যই ভালো করে নেবেন, এই পর্যায়ে এই মিশ্রণটা অবশ্যই লাগাবেন, তা না হলে কিন্তু নাস্তাটা একদমই খাস্তা হবে না। এটা যদি ময়দা দিয়েও তৈরি করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু এই একই প্রসেসটা ফলো করবেন। উপর থেকে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন সেম প্রসেসে কেটে নেব, একটু মোটা মোটা করে নিয়েছি এবার, এবার যেহেতু একটু বড় করে তৈরি করব তো সেম প্রসেসে আমি এটাকে দেখুন রোল করে নিচ্ছি। এই তো হয়ে গেছে। এখানে একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণ লাগিয়ে নিলাম, দেখুন তৈরি হয়ে গেছে। আবারও একটা দেখিয়ে দিচ্ছি।
তো ফাইনালি সবগুলো তৈরি করে নেওয়ার পর সেম প্রসেসে আমি এগুলোও বানিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাকেও আমি বেলুনের সাহায্যে বেলে একটু বড় করে নিচ্ছি। এখনই কিন্তু অনেকগুলো লেয়ার দেখা যাচ্ছে, উপর থেকে খেয়াল করলে দেখতে পাবেন একটু। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন ছোট বড় মিলিয়ে। এভাবে কিন্তু আপনারা বানাতে পারেন, বাচ্চারা এটা খুব মজা করে খেয়ে নেবে আর বড়দেরও পছন্দের তালিকায় থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যাবে ইজিভাবে। দেখতে কিন্তু অনেক লোভনীয় হয় এই জিনিসটা। ছোট বড় সাইজ করে আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। এই তো দেখুন। তো ফাইনালি এগুলো যখন বানানো হয়ে গেছে, এখন ডাইরেক্টলি আমি এখানে এগুলো কিছুটা রেস্টে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো। তারপর চুলে চলে এসেছি, একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। সেম বাটিতে আমি অ্যাড করে দেব দুই কাপের মতো পানি। তো যেই কাপটা দিয়ে আপনারা চিনি অ্যাড করবেন সেই কাপটা দিয়ে কিন্তু পানি অ্যাড করে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো এলাচ গুঁড়ো দানা করে নিয়েছিলাম, আর এক চিমটির মতো ফুড কালার ইউজ করেছি। কালারটা সুন্দরের জন্য অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন খুব সুন্দর করে চিনির মিশ্রণটা মিলিয়ে নিচ্ছিলাম। আর দেখুন বলক চলে এসেছে। অবশ্যই এটাকে নেড়ে চেড়ে সুন্দর একটা মিশ্রণে তৈরি করে নিতে হবে। খুব সুন্দর একটা ঘ্রাণ ছাড়ছিল এলাচের দানার কারণে। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন। পানিটা বলক চলে এসেছে। আর আরেকটা কথা বলে নেই, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, একদম হাই হিট করা যাবে না আর একদম লো করা যাবে না। এই পর্যায়ে দেখে নিয়েছিলাম শিরাটা কতটা আঠালো হয়েছে। তো এখন এটা তৈরি হয়নি, আরও কিছুটা সময় জাল করে নিতে হবে। এ পর্যায়ে দেখুন কিছুটা সময় পর শিরাটার কালারটাও অনেকটা চেঞ্জ হয়েছে আর অনেকটাই আঠালো ভাব তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু এক তার দুই তার করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু আঠালো হয়ে গেলে, একটু ঘন হয়ে গেলে শিরাটা তৈরি হয়ে যাবে। এটা নামিয়ে ঢেকে রেখেছি সাইডে। তো আরেকটা চুলাতে আমি প্যান বসিয়ে গরম করে নিয়েছিলাম, সেখানে পরিমাণ মতো তেল অ্যাড করেছি, দিয়ে দিচ্ছি খাজাগুলো। যেহেতু আমি পাতলা করে দিয়েছি তাই ভাজতে বেশিটা সময় লাগবে না। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, বেশি হাই হিটে হলে দ্রুত কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। সেক্ষেত্রে এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন উপর থেকে লেয়ারগুলো কিন্তু দেখা যাচ্ছে একদম পারফেক্টলি। এই জিনিসটা তৈরি করতে যতটা কম সময় লাগবে, খেতে কিন্তু এর থেকে ডাবল মজা হবে। তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। তো খুব অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে যায় এই রেসিপিটা। তো উল্টে পাল্টে নিয়ে আমি একটু কালার তৈরি করে নিচ্ছিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার করে নেবেন, কারণ এটা শিরাতে দেওয়ার পর এটার কালারটা কিন্তু আরেকটু ব্রাইট হয়ে যাবে। দেখতে কিন্তু এখনই খুবই সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের খাজা শুধু শিরা ছাড়াও বানিয়ে খেতে পারেন, সেটা চায়ের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আমি প্রায় সময় বানিয়ে থাকি, তার জন্য বলছি যে চায়ের সাথে শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো একটা ছাঁকনিতে উঠিয়ে নিয়েছি, তেল ঝরতে ঝরতে আমি আরও তিনটা অ্যাড করে দিয়েছি। সেম প্রসেসে আমি নেড়ে চেড়ে ভেজে আমার ইচ্ছে অনুযায়ী কালার করে নিয়েছি।
তো একটু সময় নিয়ে এই প্রসেসটা কমপ্লিট করে নেবেন। দেখুন এগুলোতেও কালার চলে এসেছে। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। তো সেম প্রসেসে আমি বাকিগুলোও ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে দেখুন শিরাটা আরও ঠান্ডা হয়ে ঘন হয়ে গেছে। আর যেগুলো ভেজে নিয়েছিলাম খাস্তাগুলো দেখুন কি সুন্দর লাগছে, কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর এর থেকে বেশি কালারও আপনারা চাইলে করতে পারেন, তবে আমি এইটুকুই রেখেছি। উপর থেকে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো এই পর্যায়ে একটা আমি শিরাতে ঢেলে দিয়েছি। আর অবশ্যই এই পর্যায়ে কিন্তু খাজাগুলো ঠান্ডা করে নিতে হবে, একদম গরম অবস্থায় শিরাতে দেওয়া যাবে না। আর দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টেই উঠিয়ে নিচ্ছি, এটা কিন্তু শিরাতে রাখা যাবে না একদমই। অবশ্যই দেখতে পাচ্ছেন কেমন করে উঠাচ্ছি। একটু ছেঁকে ছেঁকে শিরাটা ফেলে দিয়ে কিন্তু উঠাতে হবে। আর আমি যে পর্যায়ে শিরাটা তৈরি করেছি একদম ঘনও রাখিনি, একদম পাতলাও রাখিনি। আপনারা চাইলে আরেকটু ঘন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ফাইনালি দেখুন আমার খাজাগুলো পারফেক্টলি রেডি হয়ে গেছে। এটা এখনও মিডিয়াম গরম আছে, কুসুম গরম যেটাকে বলে। তো এই পর্যায়ে এটা এরকম দেখতে লাগছে। এটা ঠান্ডা হলে আরেকটু শক্ত হয়ে যাবে আর খেতে একদম মুচমুচে স্বাদ চলে আসবে। আর দেখতেও কিন্তু কালারটা আরও গাঢ় হবে। তো আমি সম্পূর্ণ প্রসেসটা এখানে ঠান্ডা হওয়া অবধি দেখাতে পারছিলাম না, কারণ আমার ছোট মেয়ে কান্না করছিল, তার কাছে যেতে হবে। তো আমি ভিডিওটা কমপ্লিট করে যেতে চাচ্ছিলাম। তো আমার রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে দেখতেই অবশ্যই কমেন্টে জানাবেন। কে কে এভাবে খাজা তৈরি করে ঘরে খেয়েছে সেটাও জানাবেন। একবার ট্রাই করে দেখবেন, তো অবশ্যই দ্বিতীয়বার বানাতে চেষ্টা করবেন আপনারা। খুব ইজিলি এই খাজাটা কিন্তু তৈরি করে যায়, অল্প উপকরণে আপনারা তৈরি করে নিতে পারেন। আমি যেমন আটা দিয়ে তৈরি করেছি আপনারাও করতে পারবেন। আমারটা কিন্তু একদম পারফেক্ট খাজা স্বাদ পেয়েছে সবাই। তো আপনারাও চেষ্টা করে আমাকে জানাবেন সবার কাছে কেমন লাগলো আমার ভিডিওটা। তো আজকে চলে যাচ্ছি, নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।